বিসমিল্লাহির রহমানির রহিম। প্রশ্ন বাইশ, আমার অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার টাকা আছে, ওটার জাকাত দিতে হবে কি না? উত্তর, জি, আপনার এই পঞ্চাশ হাজার টাকা যদি পূর্ণ বছর থাকে, তিনশো চুয়ান্ন দিনের চন্দ্র বছর যদি অতিক্রম করে, তাহলে আপনাকে জাকাত দিতে হবে। কারণ জাকাতের নিসাব সোনা বা রূপা ধারা হয় এবং রূপার দাম যেহেতু কম, এজন্য রূপাকেই আমরা বেজ ধরব। তাতে আপনি জাকাত দানকারী হয়ে যাবেন আর গরিবেরও অধিকার বেড়ে যাবে। এজন্য সাধারণভাবে সাড়ে বাউান্ন তোলা রূপা আমাদের বর্তমান বাজারে ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকায় পাওয়া যায়। তাই পঞ্চাশ হাজার টাকা থাকলে আপনাকে জাকাত দিতে হবে। জাজাকাল্লাহ খৈরান।